ভাই আমার, আল্লাহর কোরআনের গুরুত্ব আমাদের কাছে এই। যাই হোক, ভাঁচোরা যে ছাবাল্লা না হয় মেয়েরা, এরা কোরআন পড়ে, এ আমাদের গুরুত্ব অন্তরে থাকা দরকার। মৌলানা বলছিলেন যে আমরা যখন মানুষ যখন মারা যায়, এই যে কচিকাঁচা ভাঁচোরা ইনসান, যখন মানুষটা মারা যায় সমস্ত আমলের লাইন, কোন লাইনে তার সব আমল নামায় আর যায় না, পৌঁছায় না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন বড় একটা আমল দুনিয়ার সে আমলটা করে গেলে তার পাওয়ার এত বেশি, সেই পাওয়ার এমন হচ্ছে তার ক্ষমতা, সে মরে যাবে তবু আল্লাহ পাক তার হচ্ছে কবরে তার সব দান করবে। বলি সুবহানাল্লাহ। সেটা কি বলা আছেন, সাদাকাতুন জারিয়া আও ওয়ালাদুন সালিহুন ইয়াদুলাহু। হ্যাঁ, আখের মৃত্যুর পরে তার জারি থাকে, তার মধ্যে একটা অন্য করবে, ছটফট করবে, আল্লাহ দুনিয়াতে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাউ তারা ইযিল নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা ওয়া সামি'না ফারজিনা না'মাল সালিহান ইন্না মুকিনুন। অস্থির হবে মৃত্যুর পরে যখন ওই জাহান্নামের আযাব, জাহান্নামের যে শাস্তি দেখবে, জান্নাতের শান্তি দেখবে, তখন অস্থির হবে, হে আল্লাহ তুমি অল্পক্ষণের জন্য দুনিয়াতে আমাকে একটু পাঠিয়েছি, সব কিছু আমি বুঝে নিয়েছি, একটুখানির জন্য আমাকে তুমি সময় দাও, দুনিয়াতে পাঠাও। এই বাচ্চারা চলে যাচ্ছে কেন? এক্ষুনি পুরস্কার দেওয়া হবে, যারা বাইরে আজ চলে এসো। তো আল্লাহ রাব্বুল আলামিন সেদিনে বান্দার কথা শুনবে, কিন্তু আমরা সবাই জানি ফাইদা জা আজালুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগে পিছে হবে না, নির্ধারিত সময় তার মৃত্যু আসবে। আর একবার মৃত্যুর পরে দ্বিতীয়বার দুনিয়াতে কোনোদিন কেউ আসতে পারে না। কেউ মরে গিয়ে কেউ আর আসতে পারবে? দুনিয়াতে কোনোদিন কেউ আসতে পারে না। কেউ মরে গিয়ে কেউ আর আসতে পারবে? এ মুসলমানের আকীদা নেই, এ বিশ্বাস নয়, তাহলে ইমানের পরিপন্থী ইমান থাকবে না। মৃত্যুর পরে আর দুনিয়াতে কেউ ওই ব্যক্তি আবার এসে সে দুনিয়া জিন্দেগি পাবে, সে সুস্থ অবস্থায় ঘোরাফেরা করবে, হয় না। যে মরে গিয়েছে শেষ, এ দুনিয়া তার জিন্দেগি শেষ, মৃত্যুর পরে যে জিন্দেগি আখিরাতের জিন্দেগি শুরু হয়। সেজন্য তার জন্য আমাদের কিছু করণীয় আছে। সেই করণীয়র মধ্যে আখিরাতের পুঁজি পাঠের মধ্যে আখিরাতের পাথিও এই বাচ্চাদের যদি আমরা একটু সুশিক্ষা দিয়ে যাই।
এই বাচ্চাদের সুশিক্ষা দিয়ে যাই, আল্লাহর কোরআন নিজের অন্তরের অন্তঃস্থলে জায়গা দিই, কোরআন নিজের শিখি, এর গুরুত্ব অন্তরে রাখি। যা নিজেদের গুরুত্ব না থাকলে বাচ্চারা কি পড়বে? ওই হুজুররা বলে তাই হুচুকে যায়, আজ দুদিন যায়, পাঁচ দিন যায় না, বুঝেছেন? ও কি পড়ে তার কোনো ঠিক ঠিকানা নেই। আল্লাহর কোরআনের গুরুত্ব আমরা অন্তরে রাখি ভাই। এই কোরআনের গুরুত্ব যখন অন্তরে রাখবো, তো বাচ্চাদের সুশিক্ষা আমরা শিক্ষিত করি, তাদের দুনিয়ার জেনারেল লাইনে, স্কুল কলেজের লাইনে, হাতের কাজ কাম সব কিছু শেখাই। কিন্তু মুসলমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন পিতামাতার, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তবে তাদের উপর তুমি কত মেহনত করেছো। সে আমাদের ওস্তাদের একটা ঘটনা গল্প শুনিয়েছিলেন, একটা মা নেককার মেয়ে ছেলে, আল্লাহওয়ালা মেয়ে ছেলে। মা বোনেরা শোনো, আমরা বাপেরা আমাদেরও কর্তব্য আছে। মায়ের একটা ছোট বাচ্চা ছিল, ওই বাচ্চা স্কুলে পড়তো। স্কুলে বাচ্চারা, ছোট বাচ্চা কেজি স্কুলে যায়, আমাদেরও বাচ্চাদের আমরা দিয়ে আসি। অনেকেই স্কুল গাড়ি আছে, গাড়িতে আমরা তুলে দিই। কি ও কেজি স্কুলে সব বাচ্চা গাড়ি তুলে দেয় তো, গাড়ি তুলে দেয়। যখন হচ্ছে কি ওই বাচ্চা স্কুল থেকে, ছোট্ট বাচ্চা কেজি স্কুলে পড়ে, ও যখন ওই তিন বছর চার বছর ছোট বাচ্চা বা পাঁচ বছরের বাচ্চা ওই স্কুল থেকে বাড়িতে ফিরে আসে, আর এসে মায়ের কাছে খাওয়ার চায়। এই বাচ্চা শোনো, মার কাছে কি খাওয়ার চায়? এমা আমার ভুক লেগেছে, ক্ষুদে খিদে লেগেছে, আমার খাবার দাও। মায়ের কোল প্রথম মাদ্রাসা বলা হয়েছে। মা আল্লাহওয়ালা ছিল, তার অন্তরে বারবার করে ওই কথা ফুটে ওঠে যে আমার বাচ্চাকে আমি আল্লাহওয়ালা বানাবো, আমার বাচ্চাকে আমি ইমানদার বানাবো, আল্লাহ থেকে হওয়ার একিন, মুসলমান হিসাবে কলমা পড়েছি যেন আমার অন্তরে আল্লাহর একিন আসে, তো আমার বাচ্চার মধ্যেও কলমার একিন আসে, আল্লাহ থেকে হওয়ার একিন আসে। ওই ছোট বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, এমন তার কি জ্ঞান আছে? যখন ওই বাচ্চা স্কুল থেকে, হ্যাঁ দুপুর দুটোর সময় যখন কেজি স্কুল থেকে ওই বাচ্চারা ছুটি হয়ে যায়, গাড়িতে করে সে বাড়ি এসে নামে, মায়ের কাছে এসে আবদার করতো, মা ক্ষুধা পেয়েছে, আমার খাবার দাও।
তো মা ওই বাচ্চাকে আল্লাহর সঙ্গে সম্বন্ধ জড়ার জন্য কি সঙ্গে সঙ্গে এই কথাই বলতো, এ বাবা খাওয়ার তো আমি দিই না। বলে হ্যাঁ মা, খাওয়ার তো মারা দেয়, তুমি ভাত দাও, তুমি খাওয়ার দাও। বলে না, খাওয়ার আমি দিই না, খাওয়ানোওয়ালা জাত আল্লাহ। কে খাবার দেয়? খাওয়ার দেনেওয়ালা আল্লাহ। তাহলে সেই আল্লাহর কাছে তুমি চাও। বলে হ্যাঁ, আল্লাহর কাছে কি চাইবো, মারা তো খাবার দেয়, আল্লাহ কোথায়, আল্লাহ কে খাবার দেবে? ও ছোট বাচ্চা জানে না কিছু। বলে হ্যাঁ বাবা, আল্লাহ খাবার দেয়। কি করতে হবে, আল্লাহ কিভাবে দেবে? বলে বাবা তুমি অজু করো। বলে মা অজু কার বলে, অজু কি করো করতে হয়? বলে অজু করো, আমি তোমার জানিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি অজুর মধ্যে কটা ফরজ। এই বাচ্চারা তোমরা জানো তো চারটে ফরজ। তো মা তাকে, মা রান্না করে আগে রাখতো, খাবারটা খুলে ওই টেবিলের উপর রেখে দিত। বাচ্চা হচ্ছে করার পরে যখন খাওয়ার কথা বলতো যে আল্লাহ কই খাবার দিয়েছে, মা তো বলতো আল্লাহ খাবার দেয়, আল্লাহর কাছে চাও নামাজ পড়ে। তো তখন মা বলতো এই খাবার দিয়ে গেছে, বাচ্চা খেয়ে নিত। একদিন দুদিন ছোট্ট বাচ্চা, ওর হচ্ছে গিয়ে পরিষ্কার, ওর মধ্যে প্রত্যেক দিন মা যে একটা আপনার হচ্ছে গিয়ে তার একিন বা তার বিশ্বাসকে বানাবের জন্য যে পন্থা অবলম্বন করেছিল, ওই বাচ্চার মধ্যে আস্তে আস্তে একিন বলে বসে যায় যে না, আমার মা যে কথা বলে সত্য, আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ খাওয়ানেওয়ালা, সত্যিকারের আমি এসে নামাজ পড়ি, দোয়া করি, আর খাওয়ার আল্লাহ টেবিলের উপর রেখে যায়, আল্লাহ আমার খানার ব্যবস্থা করে। ও জানতো না যে মা পিছন থেকে হ্যাঁ ওই খানাটা রান্না করে আমার জন্য হচ্ছে সে আমার সাইডে রেখে দিত। ইয়ে বাচ্চাটা জানতো না, মা পিছন থেকে ছোট বাচ্চা। যাই হোক, বাচ্চা জানতো আল্লাহই খানা দেয়। এখন এইভাবে চলতো। হঠাৎ একদিন মা কোনো কাজে কোনো জায়গাতে চলে গিয়েছে, আর সেখানে বিপদ বাড়ি, সেখানে হঠাৎ হচ্ছে গিয়ে বাচ্চা দুটোর সময় আসে, আড়াইটের সময় দেখছে, ঘড়ি দেখছে মা, আশ্চর্য ব্যাপার, আড়াইটে বেজে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে মা ঘরের দিকে ছুটেছে যে আল্লাহ, আমার বাচ্চাকে তোমার থেকে হওয়ার একিন বানাবের জন্য আমি যথেষ্ট চেষ্টা করেছি, আজ প্রত্যেক দিন দুটোর সময় এসে নামাজ পড়ে তোমার কাছে দোয়া করে, খানা চায়, খানা পেয়ে যায়। আর যদি ওই বাচ্চা এসে হচ্ছে গিয়ে দেখ আমার তো খুঁজে পাবে না, ও যদি দোয়া করার পরে খানা না পায়, তাহলে ওই কচি বাচ্চার একিনটা নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
মা অত্যন্ত আল্লাহর সামনে কাঁদতে কান্না দোয়া করতে করতে মনে মনে বাচ্চার সামনে গিয়ে বলছে, বাবা তুমি কেমন আছো? বলে হ্যাঁ মা তুমি ছিলে না, আমি স্কুল থেকে সময় মতো এসেছি, তোমাকে দেখতে পাইনি, কাউকে দেখতে পাইনি, আমার এমনি কান্না পাচ্ছিল, আমার মন খারাপ। ছোট বাচ্চা, আল্লাহ তো আমার মা বলেছে আল্লাহ খাবার দেয়, আমার মা যে পন্থা বলেছে আমি অজু করি, আমি মা তুমি যেরকম শিখিয়েছো আমি অজু করেছি। সেও তারপরে তুমি যেরকম বলেছো আমি দুরাকাত নামাজ পড়েছি, আর নামাজ পড়ার পরে আমি দুটো হাত তুলে আল্লাহর কাছে অত্যন্ত হ্যাঁ যথেষ্ট হচ্ছে কান্না কেঁদেছি, এমন কান্না কেঁদেছি অন্যদিন এরকম দোয়া আমি করি না। দেখো মা, আল্লাহর কাছে আমি দোয়া চেয়েছি, আল্লাহ আমার মা কোথায় গেছে, আমার খানা হচ্ছে কে দেবে, আমার হচ্ছে কেউ এখানে নেই, এই আল্লাহ তুমি আজকের হচ্ছে আমার মাকেও এনে দাও, আমার খানারও ব্যবস্থা করো, আমার ভুক লেগেছে, ক্ষুধা লেগেছে। আল্লাহর কাছে মা গো আমি এত কেঁদেছি, আমার পুরো জামা ভিজে গেছে। দেখো মা বলছে, বাবা তুমি খানা কোথায় পেলে? বলে কেন আল্লাহ দিয়েছে। আমি আল্লাহর সেই দোয়া করার পরে যে দেখি প্রত্যেক দিন যেখানে খানা থাকে আজও সেখানে খানা আল্লাহ দিয়েছে। তবে মা একটা কথা, আল্লাহর কি আল্লাহর কি দয়া, আমি আজকের আল্লাহর কাছে খুব কেঁদেছি অন্য দিনের থেকে, তোমাকে দেখতে পাইনি। তো আল্লাহ এত বড়িয়া খানা দিয়ে সুন্দর খানা দিয়েছে, আল্লাহ আজকে জান্নাত থেকে খুশি হয়ে আমার কান্না শুনে জান্নাত থেকে সুন্দর বিরিয়ানি, স্বামী কাবাব আর পরোটা, বিভিন্ন নামি দামি ফল ফ্রুট দিয়েছে, যা আমি তুমি কেউ করতে পারবো না। দেখো মা তুই দুটো খানা মুখে দিয়ে কত সুন্দর খানা আল্লাহ দিয়েছে। সবাই জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্রাণ দোস্ত বন্ধু মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন খানা দেন না। কোরআন পাকের ঘটনা, মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন পাকের মধ্যে আল্লাহ ঘটনা উল্লেখ করেছেন, এ ঘটনা দেয়া আছে। তারা দায়িত্ব নিয়েছিল দেখাশোনা, ছোট্ট বাচ্চা মসজিদের পাশে থাকতো, হ্যাঁ বাপ মা মসজিদের নামে ওয়াকফ করেছিল, মানত করেছিল, মসজিদে থাকতো। একদিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখাশোনা করতো, ছোট্ট বাচ্চা মেয়ে ছেলে, হ্যাঁ কোনো তিনি বাইরে চলে গিয়েছিলেন, বাচ্চার খানা পিনা যা কিছু সব কিছু তিনি বয়ে দিয়ে আসতেন। একদিন ভুলে গিয়েছিলেন, ঘটনার মধ্যে দেওয়া আছে, তিনি বাইরে থেকে এসে দেখছি বাচ্চা হয়তো কাতর হয়ে আছে, সারাদিন আমি তার খানা পিনা দিইনি, লাজুকে ছোট্ট মেয়ে কার কাছে চাইবেও না, রোজা রাখলে রোজা করলে মেয়ে ছেলেরা এমনি বাচ্চারা, মেয়ে ছেলে হয় বেড়া ছেলে, বাচ্চা যদি হয় বিকালে কাতর হয়ে পড়ে অনেকেই। তো বলছে সারা দিন রাত কিছু খায়নি গত রাত থেকে, সে মনে হয় হ্যাঁ সে ক্ষুধায় কাতর হয়ে পড়ে আছে বেহুশ হয়ে। গিয়ে একটু দেখি রাত হয়ে গেছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি জিম্মেদারি নিয়েছিলেন, যে দরজা খুলে ভিতরে দেখছেন এত সুন্দর সুন্দর খানা এবং ফল ফ্রুট মা মরিয়মের ঘরে ভরা, ওই রকম হচ্ছে জীবনে তিনি দেখেননি। সঙ্গে সঙ্গে বললেন, ইয়া মারিয়াম আইনা লাকা হাযা, হে মরিয়ম, তোর কে ভালোবেসে এত খাবার টাবার দিয়ে গেছে? আমি তো তোর দায়িত্ব নিয়েছিলাম, আজ আমি ভুলে গিয়েছি। তো বলছে কেউ আমার ভালোবেসে খাবার দেয়নি, আমি সেই যে নাম নি, আমি এখানে বসে আল্লাহর নাম নিই, আল্লাহর জিকির করি, আল্লাহর কিতাব পড়ি, আল্লাহ পাক খুশি হয়ে, তুমি দুনিয়ার মানুষ ভুলে যেতে পারো, আল্লাহ কারোর ভোলে না, সেই আল্লাহ খুশি হয়ে আমাকে এই খাবার দিয়েছে। দুনিয়ার মানুষ তো দেয় সামান্য, আল্লাহ দেন অনেক। তো ইয়া মারিয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এ আল্লাহর পক্ষ থেকে এসেছে এতগুলো। ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ বিনা হিসাবে দান করেন। সেই জন্য ভাই সেই কোরআনকে আমরা পড়ি, বাচ্চাদের আমরা শেখাই, ইমান আকায়েদ ইসলামী শিক্ষা করি, বাচ্চাদের শিক্ষা দিই, এবং আমরা হচ্ছে গিয়ে সেই ইমান নিয়ে আমল নিয়ে চলার ফিকির করি। দুনিয়া আজকের আগুন জ্বলছে দাউ দাউ করে, সমস্ত এই করোনা, ক্যান্সার, কত রকমের হচ্ছে গিয়ে আপনার আমফান, ঝড় বৃষ্টি হয়ে দুনিয়া চুরমার হয়ে গেল। আল্লাহ না করুক আবার যদি ওই রকম কোনো হালাত আসে, তার জন্য আমরা একটু সজাগ হই। মুসলমান হিসাবে আমরা আল্লাহর কোরআনকে, কোরআনের সঙ্গে সম্বন্ধ যদি কোরআন শিখি, পড়ি, মেহনত করি, আর আমাদের বাচ্চাদের তাদের কোরআন শেখাই, আল্লাহ নবীর হাদিস শেখাই, দিনের উপরে আমরা হচ্ছে তাদের চালানোর ফিকির করি। রুজি দেনেওয়ালা আল্লাহ, সমস্যা আল্লাহ দেনেওয়ালা, সমস্যা আল্লাহ দূর নিশ্চয়ই করবেন। আল্লাহ পাক আমাদের সবার কোরআনী শিক্ষা, হাদিসের শিক্ষা, ইমানি শিক্ষা শেখা এবং সেই মোতাবেক আমল করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
জাযাকুমুল্লাহু আহসানাল খাইর, বারাকাল্লাহু ফিক। ভাই যেমন প্রথম থেকে শুনে আসছিলাম যে মক্তবের পুরস্কার বিতরণ হবে বাচ্চাদেরকে, সেই এখনই হবে, কোনো কথা লম্বা চওড়া না বলে ডাইরেক্ট পুরস্কার বিতরণ হচ্ছে।
বাইরে যারা আসবে
বাইরে যারা আছে ভাই দেখতে চান তো যে আগে চলে আসেন,
বাচ্চারা
বাচ্চারা রয়েছে এখানে। আর যে সমস্ত মক্তবের বাচ্চারা এখনো কাছে নেই তারা অবশ্যই চলে আসেন। কারোর মধ্যে ফার্স্ট সেকেন্ডে থার্ড মধ্যে হয়ে আছে সে এখানে নেই, উপস্থিত না থাকাটা এটা খুব খারাপই হবে। এই জন্য যে সমস্ত মক্তবের বাচ্চারা এই মক্তবে পড়াশোনা করি, জামাতাপাড়া মক্তবে সমস্ত বাচ্চা বাচ্চি অবশ্যই চলে আসি। কোরআন এখানে কোরআন তেলাওয়াত, কোরআন পড়া হয়, প্রায় পনেরো ষোলো জন ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে কোরআন। আর সেই বাচ্চাদের আজকে পরীক্ষা হলো একশো নাম্বারে, পঞ্চাশ নাম্বার কোরআনে, পঞ্চাশ নাম্বার দোয়া দোয়া দরুদ আকাইদের উপরে।
আরো সব বাচ্চারা
সেই সমস্ত আর তার সাথে সাথে আম্মাপাড়া রয়েছে, আম্মাপাড়ার ওই রকম ধরনের বারো তেরো জন আম্মাপাড়া পড়ে। সেই সময় আম্মাপাড়ার মধ্যে ওই রকম তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। নুরানি কায়দা ওই রকম প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মধ্যে কুড়ি পঁচিশ জনের মধ্যে পড়ে। এই পঁচিশ ছাব্বিশ জনের মধ্যে তিনজন ওই রকম ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তার মধ্যে কোরআনের মধ্যে যিনি ফার্স্ট হয়েছে পঞ্চাশ নাম্বার পরীক্ষার মধ্যে বিয়াল্লিশ নাম্বার তুলেছে, আর দোয়ার পঞ্চাশ নাম্বারের মধ্যে থেকে তেতাল্লিশ নাম্বার উঠেছে। তার গড় নাম্বার হলো পঁচাশি নাম্বার, একশোর মধ্যে পঁচাশি নাম্বার। রাকিবা জামাদার, যিনি আজ কোরআনের প্রথম হয়েছেন। দ্বিতীয় কোরআনের দ্বিতীয় হয়েছে শেরিনা জামাদার, এনা কোরআনের পঞ্চাশ নাম্বারের মধ্যে আটত্রিশ নাম্বার তুলেছে, দোয়ার মধ্যে পঞ্চাশের মধ্যে চল্লিশ তুলেছে। এনা গড় নাম্বার হলো আটাত্তর। তৃতীয় হলো মিনহাজ হালদার, এনা
এই একজন একজন উঠে পুরস্কার নিয়ে যাও।
আচ্ছা একজন করে চলে আসেন, রাকিবা জামাদার চলে আসেন।
হ্যাঁ, আর নাম
রাকিবা জামাদার, শেরিনা জামাদার আর মিনহাজ মিনহাজ হালদার, এই তিনজন চলে আসেন।
ফার্স্ট থার্ড একটা দিয়ে দিন, টাইম
মাওলানা দিয়ে দেন।
দাদা ঠিক আছে, দাও। কি বাজ আমাদের নাকি ফার্স্ট
রাকিবার হাতে মাওলানা আব্দুল হক সাহেব পুরস্কার তুলে দিলেন। দ্বিতীয় পুরস্কার হলো শেরিনা জামাদার, এনার হাতে মাওলানা মহিউদ্দিন সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন। দ্বিতীয় পুরস্কার হলো মিনহাজ হালদার, এনার হাতে মাওলানা ওহাব সাহেব মাওলানা হক সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন। আমাপাড়ার মধ্যে ওই রকম শাহেন জামাদার, দ্বিতীয় হয়েছে শাবানা গাজী, তৃতীয় হলো রুমানা রুমানা জামাদার। হ্যাঁ রুমানা জামাদার কে আছে? তিনজন চলে আসো। শাহেন জামাদার, শাবানা গাজী আর রুমানা জামাদার, যারা আছে তারাই আসো।
চলে এসো, যারা এসো, যার গার্জেন থাকলে কেউ কেউ নিয়ে নেন,
ওর গার্জেন পক্ষ কেউ যেতে পারে তাকে সে আসেন।
কেউ ওর নিজস্ব লোক আছে।
শেষ ভাই আসো, শেষ ভাই আসো, শেষ ভাই শাহেনের হয়ে আপনি আসেন। এটা তোমার নাম কি? রুমানা। তৃতীয় তৃতীয় জন এসছে এখন, রুমানা জামাদারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। হ্যাঁ হক সাহেব। তারপরে শাহেন জামাদারের পুরস্কার তার গার্জেন এসে নিয়ে যাচ্ছে,
এই সব বসো, এখানে বসো,
ফার্স্ট তুলে দিচ্ছে মাওলানা মহিউদ্দিন সাহেব। শাবানা শাবানা গাজী কে আছে? এর গার্জেন পক্ষে কেউ আছে? কেউ জানেন? এই আসছে আসছে।
তারপর তারপর বলো, আরেকজন বলো কি আজ দেখো।
আচ্ছা শাবানার হাতে পুরস্কার তুলে দিচ্ছে দ্বিতীয় মাওলানা আব্দুল মাওলানা হুজুর হুজুর তুলে দিচ্ছে।
হুজুরের পাশে লোক,
নুরানি কায়দার যিনি প্রথম হয়েছেন
এই মাথায় কিচ্ছু নেই কি রে?
মন্তাজির মন্তাজির মোল্লা, আসো মন্তাজির মোল্লা কে আছে? আসো।
প্রথম
আসিফা জামাদার আর হাবিবা জামাদার, চলে আসো চলে আসো চলে আসো।
কে? প্রথম কে?
কে আছে? মন্তাজির জামাদার কে? মন্তাজির মন্তাজির তুমি?
এই না, প্রথম কে?
মন্তাজির কে তুমি? মন্তাজিরকে মন্তাজির
আরে ওখানে দিয়ে দে, এনে প্রথম নিয়ে যা, ছেড়ে দে, ছেড়ে দাও, আটটা দাও, দ্বিতীয় তুমি যাও,
মন্তাজির মোল্লা। সভাপতি সাহেব সকলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। বাকি সান্ত্বনা পুরস্কার রয়েছে, সমস্ত বাচ্চাদের পুরস্কার মক্তবে দেওয়া হবে ইনশাল্লাহ।
একটু ছোট করে দোয়া করে দাও।
এখন মুক্তাসার দোয়া হচ্ছে, দোয়ার পরে আজান হয়ে যাবে, আজানের পরে এখানে নামাজ হবে, মসজিদে নামাজ এখনই আজান হবে।
এ এইখানে হবে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তারা তো বড় হচ্ছে কি ভাগ্যবান, কিন্তু তোমরাও যারা হওনি তোমরা চেষ্টা করো আমি সুন্দর পড়বো, কি হবে তো, আমি ওইরকম পুরস্কার নেব। এমনি সান্ত্বনা পুরস্কার সবার জন্য আমরা দোয়ার বই আরো কিতাব আছে সেগুলো পরে নিয়ে নেবে, এখন দেওয়া সম্ভব নয়। ছোট্ট করে সবাই দোয়া করনি, আল্লাহ এই মক্তব, এই মসজিদ, এই জলসা, হ্যাঁ সবার আল্লাহ কামিয়াব করুক, কবুল করনি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাতি ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আয় আল্লাহ, আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। হে আল্লাহ, তুমি আমাদের হে আল্লাহ ঈমান এবং আমলকে কবুল করে নাও। আমাদের আল্লাহ বাপ মায়েদের কবুল বা আল্লাহ আমাদের মা বোনেদেরকে কবুল করে নাও, বাপ ভাইদের কবুল করে নাও, কচিকাঁচা বাচ্চাদের তুমি কবুল করে নাও। বিশেষ করে আল্লাহ এই মক্তবে যে বাচ্চারা এখানে পড়ে, যেখানে পড়ুক না কেন, ওই বাচ্চাদের তুমি কবুল করে নাও, ব্রেন বুদ্ধি বাড়িয়ে দাও, পড়ার দিকে মন দান করো, স্কুলের এ আল্লাহ পড়াশোনা সেগুলো তুমি ভালো করে দাও। এই আল্লাহ তুমি পড়ায় আল্লাহ তুমি তাদের জজবা শখ আগ্রহ দান করো। এই আল্লাহ তাদের বাপ মায়েদের কবুল করে নিও, যারা যেমন সাহায্য করে কবুল করে নাও। আল্লাহ আমাদের প্রত্যেকেরই কোরআনের মহব্বত অন্তরে বসিয়ে দাও, হাদিস মহব্বত অন্তরে বসিয়ে দাও, কলেমার মহব্বত দিলে বসিয়ে দাও, সেইভাবে আমরা ঈমানকে শিখে তার প্রতি আমল করতে পারি তৌফিক দান করো। আয় আল্লাহ যত রকমের বেদিনী খারাপি গোনার বদ স্বভাব আছে দূর করে দাও। এই আল্লাহ তুমি আমাদের জান্নাতওয়ালা আমল করিয়ে নাও। এ আল্লাহ মৃত্যুর সময় আমরা যেন জান্নাতওয়ালা আমল করতে করতে নিয়ে আল্লাহ জান্নাতি বেনে মরতে পারি তৌফিক দান করো। আমাদের অনেকের আব্বা মা, আমাদের ছেলে পুলে, কারোর হচ্ছে গিয়ে বিবি, কারোর স্বামী আল্লাহ চির বিদায় নিয়ে তারা কবরে চলে গেছেন। বাচ্চারা এখানে কোরআন পড়ে একটা অক্ষরে দশ নাকি। আল্লাহ তুমি এ সব আমাদের সেই মুরব্বীদের রুহেতে পৌঁছে দিও। বিশেষ করে এই এলাকা কাছাকাছি এলাকাবাসী যত মুরব্বিয়ানে কেরাম চলে গিয়েছেন, মা বোনরা চলে দুনিয়া থেকে ছেড়ে চলে গিয়েছেন, তাদের হচ্ছে কি আল্লাহ তুমি মাগফিরাত করে জান্নাতুল ফিরদাউস নসিব করো। আয় আল্লাহ তুমি আমাদের ঈমান আমল নিয়ে বেঁচে থাকা আর ঈমান নিয়ে মরে সোজা জান্নাতে যাওয়ার সুব্যবস্থা তুমি আমাদের করে দিও। এ আল্লাহ তুমি আমাদের এই জলসাকে কামিয়াব করে দাও। এ আল্লাহ জলসাকে কবুল করে নাও, এ ওসিলা করে তুমি হেদায়েতকে আম করে দাও, বেদিনী বদিনী খতম করে দাও। এ আল্লাহ আমাদের মসজিদ মাদ্রাসা খানকা দিনী দারাগুলো তুমি হেফাজত করো। মোমেন মুসলমান আল্লাহ সারা বিশ্বে জান মাল ঈমান আমলকে তুমি হেফাজত করো। এ আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। বে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত আমরা জর্জরিত, অনেক মানুষ অনেক রকমের কষ্টের মধ্যে আছে। আল্লাহ তুমি এই কোরআন পাকের বরকতে দিনের আমাদের সেই বিপদ থেকে রক্ষা করো, অসুখ বিসুখ ভালো করে দাও, দূর করে দাও, আসমানি বালা জিসমানি বালা জমিনে বালা মুসিবত থেকে উদ্ধার করো, আমাদের কাজে কামে হালাল ইনকামের মধ্যে বরকত দাও, হারাম থেকে বাঁচাও। আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লম্বা করা যাবে না, সে করা আছে।
ওই তো আজান।